এইটা হয়তো মানুষের একটা আপনার প্রতি।
আমার আম্মা মাইন্ড করবো, বাদ দেন এটি, এগুলো দিলে মাইন্ড করবো আমার আম্মা। কি পান নাই যায় নামাজ?
নামাজ পাইছি বাবা, তুই মেহমান একটু বাহিতিয়া
তা কি কন? আরে মেহমান ভাই তা কি কন?
আমারে মা তার একটু পরে যে ধমক দেশকে।
একটু পরে দিতাস আগে। আরে আমি আগে ওনারে বিডি মিডি কইরা বিদায় দিয়া তারপর আপনার মাথা দিব।
আচ্ছা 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 বাবা, ঠিক আছে, আমি খুব
আচ্ছা ভাই ঠিক আছে, আসি। হ্যাঁ
আমি টাইম দিলাম তোরে।
আচ্ছা,
কি করে আসলেন?
ওই হ্যাঁ একটু মাথা টিপ্পা দেওয়া লাগবে, দিই মাঝে মাঝে দিই।
মাঝে মাঝে দেন, সবসময় তো না।
ছেলে মেয়ে যখন বড় হইল, বড় না বাপ মা, ধরেন আমার বয়স 80, ধরেন 70, বাবা মা যদি 80 90 100 হয়, মাথা টিপা দেওয়া লাগবে, তার বয়স শেষ।
হুম হুম
সেবা, সেবাই তো রাজনীতি। তার সমস্যা শরীরে মাথা ম্যাসেজ করে দিলে ব্রেন তাজা থাকে, একটু দিতে হয়।
হুম।
তো কেমন খারাপ কিছু না, মা আছে আমি আছি, ছেলে মেয়েরা দেখবো না, হাত পা টিপা লাগলে টিপবো, মাথা টিপা লাগলে টিপা দিতে হইব।
না, অবশ্যই ভালো কিছু। হুম।
সবসময় তার সম্ভব না, তারপরও মাঝে মাঝে।
এই যে আপনার অনুসারী যারা, আপনাকে যারা ফলো করে, তাদেরকেও এই বার্তাটাই দেবেন যে বাবা মায়ের।
এইটাই আমার কথা হইলো, বাবা মা যতই বয়স হোক আর ছেলে যতই বড় হোক, বাবা মা সব করতে হইব।
হুম
হাত পাও টিপাতে শুরু কইরা পানি এক গানতে করতে হইব।
হুম।
হয়তো অনেকে করি না, কিন্তু করতে হইব, এটা নিয়ম।
একটা সময় তো আপনিও বৃদ্ধ হবেন।
আমাদের তো বুড়ো হয়ে যাবে, এটা নিয়ম, বুঝলেন না, করা লাগবে তো, বয়স হইব না আমাদের।
একটা সময় দেখা যাবে যে সবাই তো এই বার্ধক্যজনিত সব কিছুতে ভুগতে হবে।
হ্যাঁ সবাই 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 সবাই। আর এখন তো আমাদের সমাজটা হয়ে গেছে হইল যে শ্বশুর বাড়ি শ্বশুর হইল আপনজন, বাবা মা আপনজন না, সবাই শ্বশুরের আপনজন ভাবে, বাবা মারে আপনজন ভাবে না কেউ।
হুম হুম।
এই সমাজ হয়ে গেছে।
এই ভয়ে কি আপনি বিয়ে করেন নাই?
এই বই তো অনেকটাই বই তো
এই ভয়ে
বিবাহ করি না, ঝামেলা কেন নিব, কেন নিব ঝামেলা, কি কারণে?
আগে বাবা মায়ের সেবা যত্ন।
বাবা মার সেবা নিজেরও সেবা, নিজে সুস্থ না থাকলে বিবাহ করিয়া বউ একটা আইসা যদি আমার বোঝা আর একটা মাথার ভিতর লয়ে লই, বউ মানে আরও দুইটা ছেলে মেয়ে, তাহলে চারজন, বাবা মা আছে দুইজন, আমি একজন, তিনজন, তারপরে বউ, তারপরে আরও দুইজন ছেলে, কয়জন হইল?
হুম হুম
একজনই তো চলা যায় না। এই যেই সারাদিন রাত 24 ঘন্টা খাটার পর আমি যে একা চলবো সেই চলার মতন ক্যাপাসিটিও নাই বাংলাদেশের প্রেক্ষাপটে।
হুম
তাহলে আমি আবার একটা বিবাহ করে আরও তিনটা লোক বাড়ায় এত লাভ নাই। মৌলবীরা তো মৌলবীরা কত কথাই কইব কোরআন হাদিসে, কোরআন হাদিসের কথা কইলে ওই সমাজ তো আমাদের নাই।
হুম
আপনার ন্যায্য মূল্য দেওয়া, আল্লাহ তাআলা রিজিক দিয়ে দিছে একটা সন্তানের, সেই রিজিক তো ভক্ষণ করতেছে বড় বড় নেতারা।
হুম।
সন্তান জন্ম দেওয়ার মালিক কি আল্লাহ না? মানে এটা কেউ মানে?
অবশ্যই।
মানে আমার 4 জন সন্তান হইলে আমি যদি কই আল্লাহ খাওয়াইবো, আল্লাহ দিছে, আপনারা 10 জন সাংবাদিক এসে ধরবেন, এই বেটা আল্লাহ দেয় কেমনে? আর কাজ কইরা সারাদিন কাজ করে কয় টাকা বেতন পাবো আমি?
হুম হুম।
আমার তো বিঘা বিঘা জমি নাই যে চাষাবাদ কইরা আমার ফসল আয় পড়বো বছরের, বুঝতে পারছেন ভাই? না। আর ছাদের উপরে একটা কৃষি বিপ্লব ঘটাইতেছি, একটা একটু মাটি দিয়ে আজকে বুনছি, একটু দেখবেন।
এখন ইয়ে হয়ে গেছে না, অন্ধকার হয়ে গেছে।
এই লাইটটা দিয়ে অল্প একটু খালি দেখায় যায়, হালকা একটু।